যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানার আবেদনে সমর্থন দিয়েছেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। সেনেট ফ্লোরে দেয়া বক্তব্যে বার্নি স্যান্ডার্স বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আইসিসির আবেদনের সমালোচনার কোনো যুক্তি নেই। কংগ্রেসে বক্তব্য রাখতে নেতানিয়াহুকে আমন্ত্রণ জানানোকে খুবই ভয়ানক ও খারাপ পরিকল্পনা বলেও মন্তব্য করেছেন সেনেটর স্যান্ডার্স।
ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ gallant এবং হামাসের তিনজন শীর্ষ নেতার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনের পরিপ্রেক্ষিতে বিভক্ত হয়ে পড়েছে পশ্চিমা বিশ্ব। আমেরিকা ও ব্রিটেন এই আবেদনের সমালোচনা করলেও নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন সহ বেশ কিছু দেশ এই উদ্যোগকে সমর্থন দিয়েছে। সেনেটর বার্নি স্যান্ডার্স বলছেন, আইসিসির এই আবেদন নিয়ে সমালোচনা বা বিরোধিতার কোনো সুযোগ নেই। সংস্থাটি নৈতিক দায়িত্ব পেশাদারিত্বের সঙ্গে পালন করছে বলে মত দেন Bernie Sanders.
And political leaders accountable for crimes against humanity,
স্বতন্ত্র সেনেটর বলেন, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়ে হামাস যে মানবতাবিরোধী অপরাধ করেছে তার পরিপ্রেক্ষিতে আইসিসির আবেদন সম্পূর্ণ যৌক্তিক। একই সঙ্গে পরবর্তীতে ইসরায়েলের হামলায় প্যালেস্টাইনের বেসামরিক মৃত্যুর দায় কোনোভাবেই দেশটির শীর্ষ নেতৃত্ব এড়াতে পারে না বলে দাবি করেন তিনি।
as well as intentional attacks against the civilian.
Bernie Sanders বলেন, এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সে ব্যাপারে কোনো কথা না বললেও নেতানিয়াহুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠার বিষয়টি দেশের অনেকেই পছন্দ করতে পারছে না বলে এর সমালোচনা করেন তিনি।
In terms of Putin and in terms of Sinwar, but not with Netanyahu.
ICC বিশেষ কোনো দেশ, নেতা বা ব্যক্তিকে লক্ষ্য করে নয়, বরং মানবতা বিরোধী অপরাধীদের কৃতকর্মের দিকে মনোযোগী হয়েই নিজেদের কাজ করেছে বলে মনে করেন Bernie Sanders.
The ICC prosecutor has looked at what each of these leaders
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কংগ্রেসে বক্তব্য রাখতে আমন্ত্রণ জানানোর পরিকল্পনাকে ভয়ানক বলে মন্তব্য করেছেন Bernie Sanders.
who has created the worst humanitarian disaster in modern history
সিএনএনকে তিনি বলেন, নিজেদের নিরাপত্তা রক্ষার অধিকার ইসরায়েলের রয়েছে, তবে নেতানিয়াহুর নেতৃত্বে প্যালেস্টাইনের সাধারণ মানুষের উপর যে হামলা নির্যাতন হয়েছে, এরপর এই ব্যক্তিকে কংগ্রেসে আমন্ত্রণ জানানো হবে খুবই খারাপ পরিকল্পনা।
to the Palestinian people is something that I think is a very bad idea.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।